নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন Arpan Tech Bangla YouTube channel. আপনাদেরকে আগের ভিডিওতে আমি বলেছিলাম যে টেক সার্টিফিকেটের জন্য অ্যাপ্লিকেশন করার পর আপনারা যে লগ ইন আইডি এবং পাসওয়ার্ড পাবেন, কিভাবে লগ ইন করে আপনারা এক্সামগুলো স্টেপ বাই স্টেপ দেবেন। তো এই ভিডিওর মাধ্যমে আমি স্টেপ বাই স্টেপ পুরোটাই দেখাবো। তার আগে বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওর শেষে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন, সেম ভাবে যেভাবে আপনারা CSC tec সার্টিফিকেটের জন্য লগ ইন করার আগে যে অ্যাপ্লিকেশন করেছিলেন, CSC eGov আপনারা টাইপ করবেন গুগলে এবং তার পরবর্তী পেজ আপনাদেরকে এই পেজে নিয়ে আসবে। এবং এই পেজে নিয়ে আসার পর আপনার যে অ্যাপ্লাই বলে অপশন আছে, এখানে tec certificate, এই টেক সার্টিফিকেটের উপর আপনারা ক্লিক করবেন। টেক সার্টিফিকেটের উপর ক্লিক করলে আপনাদেরকে পরবর্তী এই পেজটা আপনাদের সামনে শো করবে। এটা হলো টেক সার্টিফিকেটের যে অফিসিয়াল পেজ, সেটা লগ ইন পোর্টাল। আপনারা যখন প্রথম রেজিস্টার করেছিলেন, এখান থেকে করেছিলেন, তার পাশেই দেখুন বাঁ দিকে লগ ইন বলে অপশনটি আছে, এই লগ ইনে আপনারা ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর আপনাদের এখানে যে ইউজার নেম, যে tec certificate নাম্বারটা আপনারা যে পেয়েছিলেন, টেকের যে অ্যাপ্লিকেশন নাম্বারটা এখানে টাইপ করবেন এবং পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করবেন। লগ ইন হয়ে যাওয়ার পর আপনাদেরকে ফার্স্ট এই পেজটা আপনাদের সামনে শো করবে। এই পেজটা শো করবে আপনাদের সামনে এবং এখানে দেখুন ড্যাশবোর্ড, লার্নিং, অ্যাসাইনমেন্ট, এই তিনটি অপশন আপনাদের কাছে আছে। তো এখানে যে লার্নিং বলে যে অপশনটি আছে তারপর আপনারা ক্লিক করবেন। আপনাদের যে স্টাডি ম্যাটেরিয়াল এখান থেকে আপনারা পেয়ে যাবেন। টোটাল দেখুন 11খানা আছে স্টাডি ম্যাটেরিয়াল। এখানে এই যে ইংলিশে এগুলো ভিডিও করা আছে এবং হিন্দিতে এগুলো আছে। এবং আপনি যদি পিডিএফ পড়তে চান তো এই পিডিএফ এখান থেকে আপনারা দেখে নেবেন। একটা আমি দেখিয়ে দিচ্ছি এন্টারপ্রেনারশিপের যে পিডিএফটা, দেখুন এখানে সমস্ত কোশ্চেন এখানে দেওয়া আছে, ঠিক আছে। এই কোশ্চেনগুলো আপনারা স্টেপ বাই স্টেপ আপনাদের করার চেষ্টা করবেন এখান থেকে। তো এখানে সবকিছু আছে, আপনারা এখান থেকে দেখে নেবেন। এবং এইভাবে আপনারা সবগুলো একে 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 আপনারা সব দেখে নেবেন। এইবার আপনাদের এইগুলো করার পর আপনাদের একটা অ্যাসেসমেন্ট বলে একটা অপশন আছে, এই ঘরটিতে আপনারা যাবেন। এইখানে আপনাদের অ্যাসেসমেন্টগুলো থাকে, যে আপনাদের ওখানে যে আপনারা 11খানা করেছিলেন পর পর পর, সেই অ্যাসেসমেন্ট এগুলো পর পরগুলো এক এক করে কমপ্লিট করতে হবে এবং এখানে এই যে লকগুলো আছে এগুলো ওপেন হয়ে যাবে, ক্লোজ করা আছে ওপেন হয়ে যাবে। এই প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ 10খানা করার পর ফাইনাল আপনাকে টেক এক্সামের জন্য আপনাকে অ্যান্সার দেওয়া হবে 100টা, এবং এখানে 40 পেলে আপনার পাস। তো আমি একটু দেখিয়ে দেবো যে এন্টারপ্রেনারশিপের ফার্স্ট আপনারা কি করবেন, এটাকে ওপেন করবেন। ওপেন করার পর স্টার্ট এক্সাম বলে অপশন আসবে। এই স্টার্ট এক্সামে আপনারা ক্লিক করলে আপনাদের ফার্স্ট এক্সাম স্টার্ট হবে। First 92% of the start up are successful within the first 3 years of starting. ঠিক আছে, এই অপশনটা কি হবে, ফলস দিলাম। Next question, entrepreneurship is an opportunity to create wealth, এটা true. Next question, an entrepreneur does the following activities: managing, organizing and makes all the decision by himself. True. An entrepreneur is one who is involved in a new fee of these activities: managing, organizing, inventing, assuming risks, etc. True. A successful entrepreneur can become rich very fast. Starting up a new venture with a new idea is called entrepreneurship. Which of these is an example of entrepreneurship? Starting a business based on the old idea, existing business module and less risk. এটা হবে না। Teaching is an IDT MBBS coaching institute and IDT MBBS. Starting a business based on the new app software with high risk. Which of these is an example of entrepreneurship? Starting a new type of restaurant in a city, working in a call center, BPO, teaching men, watching a coaching center, managing a complimentary tax given by the boss in the company.
An entrepreneur is a person who takes less risks, avoid এটা ফলস। এই সাবমিট এক্সাম করা হলো। আবার আপনারা সাবমিট এক্সাম হওয়ার পর, ঠিক আছে, এটা লগ আউট হয়ে গেছে, আপনারা লগ ইন করে নেবেন। এইভাবে আপনারা কমপ্লিট করতে থাকবেন। এবং দেখুন নাম্বার অফ কোশ্চেন 10টা, 10-এর মধ্যে মার্কস অবটেন 10-এর মধ্যে 8 পেয়েছে। তো এইভাবে 10-এর মধ্যে আপনারা কত কি পাচ্ছেন পুরো এই 1 2 3 4 5 6 7 8 9 10, এই 10টা এইভাবে কমপ্লিট করতে হবে এক্সাম। এক্সাম কমপ্লিট করার পর ফাইনালি যে টেক এক্সাম, এই যে এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনার এক্সামটা আসবে। এখন যেহেতু দেখুন please complete your all assessment, প্রথমে এইগুলো সব কমপ্লিট করতে হবে, তারপরে এই অপশন আসবে। এবং এই অপশনটা কিন্তু আসবে আপনার সব কমপ্লিট করার পর, এবং দুবার আপনাকে এই টেক ফাইনাল এক্সামটা টাইম দেবে দুবার, এবং দুবারের বেশি কিন্তু আপনাকে আবার অ্যাপ্লাই করতে হবে। তো এইভাবে আপনারা অ্যাপ্লাই করবেন এবং এটি শনি এবং রবিবারে কিন্তু আপনারা করতে হবে, যে ফাইনাল টেক্স শনি ও রবিবার বাদে আপনারা করবেন, সোম থেকে শুক্র ওয়ার্কিং ডেতে আপনারা করবেন এবং 10টা থেকে 5টার মধ্যে, ঠিক আছে। তো এই যে মার্কসগুলো আপনারা যদি এখানে কত কি পেয়েছেন, এইগুলো যদি আপনারা কিভাবে নাম্বার পাবেন, তো হেল্প লাগলে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি হেল্প করে দেবো কিভাবে আপনারা এক্সামটা দেবেন। তো এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন। নমস্কার।